এই সেলাই মেশিনই কেন উপহার দিলেন?
নমস্কার, আমি হচ্ছি পুরুলিয়া life zero two hundred helping hands টিমের একজন সদস্য। আমরা আজকে রাখি বন্ধন উৎসবে আমরা সবাই বিভিন্ন রকম উপহার দিই। তার মধ্যে আমাদের চিন্তা ভাবনা প্রত্যেক বছর একটা করে উপহার দিব, যে উপহার স্বনির্ভর হবে, বিশেষ কাজে লাগাবে, নিজে খেটে খাবে, কারো ভরসা করবে না। তাই আমরা রাখি বন্ধন উৎসবে উপহার হিসাবে একটি সেলাই মেশিন অঞ্জলি ম্যাডামকে দিলাম Purulia life zero two hundred helping hands টিমের উপর পক্ষ থেকে।
দুই হাজার দুই হাজার পাঁচে ইয়ার ঘটনা হয়েছে, স্বামী মারা যাইছে।
বলুন,
তারপরে একুশে একুশে এটা জয়েন করেছে।
আজকে যে মেশিন উপহার দিয়েছে কতটা কাজে লাগবে কি মনে করছেন?
সেলাই করবে, তারপরে ছেলেকে শিখাবে,
উপকার হবে কিছুটাও?
হবে।
কি নাম আপনার?
আমার হেমানি মাঝি।
হেমান্ডি মাঝি।
হুম।